তারপরের গুরুত্বপূর্ণ খবরটি হলো, চীন পাকিস্তান দাদাদের দেশকে ঘিরে ফেলার পরিকল্পনা নিয়েছে এবং নতুন কিছু পরিকল্পনার খবর ভারতীয় গণমাধ্যমে এসেছে, সেই বিষয়ে দেব। সিরিয়াতে খুব সুখকর কিছু খবর পেলাম। ডোনাল্ড ট্রাম্প সিরিয়াকে নিষিদ্ধের কাতার থেকে বের করে আনার সঙ্গে সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার বিরুদ্ধে তার অর্থনৈতিক সকল নিষেধাজ্ঞা তুলে নিয়েছে এবং সিরিয়ার আজকের যে অর্থনৈতিক র্যাঙ্ক দেখলাম তিরিশ পার্সেন্ট আপগ্রেড করেছে। এটি নিয়ে কথা বলতে চাই। ইমরান খানের মুক্তির বিষয় নেপথ্যে বসে অনেক কলকাঠি চলছে, শাহবাজের পতনের ঘন্টা বাজছে শোনা যাচ্ছে। আবার আসিম মুনির ফিল্ড মার্শাল উপাধি পেলেন ভারতকে পরাজিত করে, এই বিষয়ে কথা বলতে চাই। দর্শক, আজকে যতটুকু সম্ভব আমি খবরগুলো আপনাদের টাচ করে যাওয়ার চেষ্টা করবো। অনেকগুলো শিরোনাম দিয়েছি, তাই সংবাদটি সেটি হলো, চীন টেলিগ্রাফ আউটলেটে যে খবরটি আসছে, গণমাধ্যমটিতে যে খবরটি এসছে, তারা চীনের কিছু নতুন মানে ভারতের বিরুদ্ধে যে পাকিস্তান বিজয়টা লাভ করেছে, চীনের কিছু ক্যারিশমা নিয়ে তারা আলোচনা করেছে এবং বলছে যে চীন যে বিজয়টা, পাকিস্তান যে বিজয়টা পেয়েছে তার নেপথ্যে তুরস্ক এবং চীনের একটা বড় ভূমিকা ছিল। এটা আমরাও বলেছি। আজকের আপডেট বলছে, টেলিগ্রাফ যেটা বলছে, চীন তার স্যাটেলাইটের মাধ্যমে পুরো ভারতের কোথা থেকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বসানো হয়েছে, কোথা থেকে রাফায়েল, মিগ বা এসইউ মুভ করছে পাকিস্তানের দিকে, প্রত্যেকটা বিষয় অগ্রিম তথ্য চীন আগে তার স্যাটেলাইটের মাধ্যমে জেনেছে এবং সেইভাবে পাকিস্তানকে তথ্য সাপ্লাই করেছে এবং পাকিস্তান ঠিক সেইভাবেই ওগুলোকে প্রতিরোধ করতে তাদের মিসাইল এবং যুদ্ধ বিমানকে প্রস্তুত করেছে। চীন ভারতকে তার তথ্য ডাটা দিয়ে, পজিশন দিয়ে, আক্রমণের প্রত্যেকটা স্থানকে নির্ধারণ করে দিয়ে যে তথ্য দিয়েছে, পাকিস্তান সেভাবেই চীনা অস্ত্র দিয়ে এবং তুর্কি অস্ত্র ব্যবহার করে পাল্টা অ্যাটাক করেছে। তো বলা হচ্ছে যে সেই চীন পাকিস্তানকে নিয়ে ক্রমান্বয়ে এগিয়ে আসছে ভারতের বিরুদ্ধে। আর এই মুহূর্তে যেহেতু ভারত পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে পেহেলগাঁওর ঘটনার পর, ছয় এবং সাত মের আঘাত পাল্টা আঘাতের পর, চীন এই মোক্ষম সময়টা কাজে লাগাতে চায়, পাকিস্তানও এটি কাজে লাগাতে চায়। কারণ যুদ্ধক্ষেত্রে যে জাতি পরাজিত হয় বা যে বাহিনী পরাজিত হয় বা যারা পিছু হটে যায়, তাদের মনোবল ভেঙে যায়, তারপর তাদেরকে দ্রুত পাল্টা আঘাত করলে তারা সোজা হয়ে দাঁড়াতে পারে না। এটা হলো পাকিস্তানের বক্তব্য, চীনের বক্তব্য। তো অরুণাচলে ইতিমধ্যে চীন তাদের নিজেদের ভূমি হিসেবে ঘোষণা দিয়েছে এবং তারা তাদের সামরিক স্থাপনাগুলোকে, তাদের বাহিনীগুলোকে এগিয়ে আনছে এবং তারা অরুণাচলের নিকটবর্তী তাদের শক্ত প্রস্তুতি নিচ্ছে, ভারী অস্ত্র নিয়ে আসছে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। সবকিছু মিলে নরেন্দ্র মোদীকে এই মুহূর্তে আরো বড় চাপে ফেলতে চীন পাকিস্তান ক্রমান্বয়ে প্রস্তুতি নিয়ে একজোট হয়ে কাজ করছে। এই সময়টি চীন বাংলাদেশকেও পাশে রাখতে চাইছে। সেভেন সিস্টার বা চিকেন নেক এই ইস্যুতে এবং লালমনিরহাট এয়ারবেস প্রতিষ্ঠার, এগুলো নিয়ে আমি কথা বলেছি আপনাদের। এবং ইউনূস সরকারও চীনকে মৌন সমর্থন দিয়েছে এমন কিছু তথ্য পাকিস্তানের গণমাধ্যমে এসছে। নরেন্দ্র মোদী এই মুহূর্তে সবচেয়ে বড় চাপে পড়ে গেছেন, কারণ তিনি ঘরে এবং বাইরে ব্যাপক চাপে আছেন। এই যুদ্ধে পরাজিত হয়ে তিনি বিরোধী দলের কাছে আটকে গেছেন এবং তার দেশের জনগণের কাছে তিনি এখন ভিলেন হয়ে গেছেন। তিনি গণমাধ্যম দিয়ে যতটা মিথ্যাচার করেছেন, যতটা মানুষকে বোকা বানাতে চেয়েছেন, যুদ্ধ শেষে তার দেশের মানুষ বুঝতে পেরেছে তার গণমাধ্যম এতদিন মিথ্যে খবরটাই সবাইকে প্রচার করেছে। আসল খবরটা হলো ক্ষতটা ভারতেই হয়েছে, পাকিস্তানে হয়নি। এবং এটা ভারতবাসী আস্তে আস্তে বুঝতে শুরু করেছে। এখন এই মুহূর্তে যে অবস্থাটি তৈরি হয়েছে সেটি হলো প্রচন্ড ভেতর থেকে চাপ তৈরি হচ্ছে নরেন্দ্র মোদীর উপর কংগ্রেস বা বিরোধী দলের কাছ থেকে। আবার আন্তর্জাতিকভাবে ভারত একা হয়ে পড়ছে। মনে রাখবেন, পরাজিত শক্তিকে কেউ সমর্থন দিচ্ছে না, দেয় না। ফ্রান্স ভারতের কারণে অনেক বড় লজ্জা পেয়েছে, তাদের রাফায়েল ধ্বংস হয়েছে। ফ্রান্স হাত গুটিয়ে নেওয়ার চেষ্টা করছে। বহির্বিশ্ব নরেন্দ্র মোদীর কাছ থেকে হাত গুটিয়ে নেওয়ার চেষ্টা করছে। নরেন্দ্র মোদী যেটা মনে করেছিল যে পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে বড় সমর্থনটা সে পাবে, দিন শেষে দেখলো যে তারা বড় কোনো সমর্থন পাচ্ছে না, বরং পাকিস্তান তার পক্ষে সমর্থন নিয়ে আসতে শুরু করেছে। এবং নতুন করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অ্যাপেল কোম্পানির যে কাজগুলো ভারত পেয়েছে, অ্যাপেল কোম্পানিকে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে এই কাজগুলো ভারতকে যেন না দেয়া হয়। দুই নম্বর, ভারতের যে প্রতিষ্ঠানগুলো ভিসা প্রসেসিং করে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসার ক্ষেত্রে, বেশ কিছু কোম্পানির বিরুদ্ধে ইলিগেল কাজের অভিযোগ তুলে সেই কোম্পানিগুলোকে ভিসা প্রসেসে বা ভিসা দেওয়ার নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে, এক প্রকার স্যাংশনের মতো। অর্থাৎ যেই ডোনাল্ড ট্রাম্প বা নরেন্দ্র মোদী একে অপরকে বন্ধু বলে সম্বোধন করতেন, সাম্প্রতিক সময় দেখছি নরেন্দ্র মোদীর পক্ষে কোনো ট্রাম্পের যে সাম্প্রতিক এইবার দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পর ট্রাম্পের একটি কাজও নরেন্দ্র মোদীর পক্ষে যাচ্ছেন না। এবং ভারত যখন ট্রাম্পকে অনুরোধ করে সিজফায়ার করলো যুদ্ধে, সেটি ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলে দিয়েছেন যে ভারতের অনুরোধে, তার মানে ভারত এখানে ধরা খেয়েছে। সবকিছু মিলে নরেন্দ্র মোদী নেতানিয়াহুর মতো একা হয়ে পড়ছে।
এই লড়াই শেষে নরেন্দ্র মোদীর পাশে শুধু একটি দেশ ছিল, ইসরায়েল, আর ইসরায়েলের পাশে একটি দেশ এখনো আছে, সেটা ভারত। এই দুটো দেশের পাশে আসলে আর কেউ নেই। পশ্চিমা দুনিয়া ইসরায়েলের পক্ষ থেকে সরে যাচ্ছে, ভারতের পাশ থেকেও আমেরিকা সহ আরো দেশ ক্রমান্বয়ে সরে যাচ্ছে। কারণ এই লড়াই প্রমাণ করে দিয়েছে পাকিস্তানের শ্রেষ্ঠত্ব আর পরাজিত ভারত। তাই ভারতের কাছ থেকে মুখ সরিয়ে নিচ্ছে অনেকে, হয়তো অস্ত্র বিক্রি করবে অনেকে, কিন্তু এই পরাজয় নরেন্দ্র মোদী না পুরো ভারতবর্ষকে পরাজিত করে ফেলেছে বিশ্বের কাছে। তাই আন্তর্জাতিক লবিং এর কাছে, লবির ক্ষেত্রে বা আন্তর্জাতিক কি বলবো যে ফোরামে বা বিশ্ব মোড়লদের ফোরামে পাকিস্তানের অবস্থানটা আরো পাকাপোক্ত হয়েছে, ভারত এটা দুর্বল হয়েছে। পাশাপাশি চীন যে দ্যুতি ছড়াচ্ছে পুরো পৃথিবীতে, এই দ্যুতিটি পাকিস্তানের হাত ধরে হয়েছে। কারণ পাকিস্তানের পাইলটরা, পাকিস্তানের সেনাবাহিনী এই বিশ্ব মানে বিশ্বের কাছে নতুন একটি বার্তা দিয়েছে। সংখ্যায় কম, ছোট রাষ্ট্র, আধুনিক অস্ত্র কম থাকলেও বিশ্বের চার নম্বর র্যাঙ্কিং এ থাকা দেশটিকে বারো নম্বর র্যাঙ্কিং এর দেশটি পরাজিত করেছে। তো সবকিছু মিলে নরেন্দ্র মোদীর মিটার ডাউন হচ্ছে, ক্রমান্বয়ে নিচের দিকে যাচ্ছে। দেশের জনগণ এবং বিরোধী দলের চাপ তো আছে। দর্শক, আসছি এবার সিরিয়া প্রসঙ্গে। সিরিয়াতে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে গিয়ে জোলানি বাহিনীর সাথে মানে জোলানির সাথে দেখা করার পর, আহমেদ আল সারার সাথে দেখা করার পর স্যাংশন তুলে নেওয়ার যে ঘোষণা দিয়েছেন, এরপর ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার উপর থেকে সকল অবরোধ তুলে নিয়েছে এবং অর্থনৈতিকভাবে সিরিয়া খুব ভালো অবস্থায় যাত্রা শুরু করছে। তাদের অর্থনীতির মানে যে জায়গাটি এখন পূর্বে ছিল যুদ্ধকালীন সময় স্যাংশনের জন্য, সেখান থেকে আলহামদুলিল্লাহ সিরিয়া এখন পেছনে থেকে সামনে এগিয়ে আসছে। তিরিশ পার্সেন্ট তাদের আপগ্রেড হয়েছে অর্থনৈতিক সূচক। সবকিছু মিলে সিরিয়া আবারও নতুন ভাবে দাঁড়াতে শুরু করেছে। সিরিয়ার আহমেদ আল সারার বলেছেন, তুরস্কের সহযোগিতায় আজকে সিরিয়া নতুন ভাবে বাঁচার স্বপ্ন দেখছে এবং তারা তুরস্ককে সবসময় এভাবে পাশে চান এবং এরদোয়ানের প্রশংসা করেছেন। সিরিয়া যখন তার মানচিত্রে বা সাম্প্রতিক সময় ধরুন ইউরোপীয় ইউনিয়ন মানে ইউরোপীয় সমস্ত দেশের সাথে এখন সিরিয়ার সম্পর্ক সৃষ্টি শুরু হয়েছে। নতুন করে জর্দান, জর্দানের পররাষ্ট্রমন্ত্রী বোধহয় যোগাযোগ মানে দেখা করেছেন এই সিরিয়ার কি বলে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে। আমেরিকা তাদের স্যাংশন তুলে নিয়েছে, মানে সিরিয়া এখন আবারও তার নতুন অবয়বে ফিরে আসার চেষ্টা করছে। পাশাপাশি সিরিয়ার অন্যতম শত্রু দখলদাররা, তারা কিন্তু একা হয়ে পড়ছে, ভালো করে খেয়াল করেন। এখন সিরিয়াকে একটা স্ট্রং জায়গায় দাঁড়িয়ে ফিলিস্তিনের জন্য ভূমিকা রাখতে হবে। এখন কেউ কেউ আবেগে বলে ফেলবেন যে সিরিয়া কেন দাঁড়াচ্ছে না, এরদোয়ান কেন দাঁড়াচ্ছে না ফিলিস্তিনের পাশে। আসলে ফিলিস্তিনের যে ঘটনাটি ঘটেছে এটা খুব ভুল সময় ঘটে গেছে।
হোক সেটা ইরানের মধ্য দিয়ে হোক, যাই কোনো যে কোনো সময় হোক। কিন্তু সিরিয়ার আর ফিলিস্তিন এক নয়। ফিলিস্তিনের চারপাশের একটি দেশও ফিলিস্তিনের বন্ধু না। দূর থেকে ইরান এবং তুরস্ক আসলে কিচ্ছু করতে পারছে না। যদি ফিলিস্তিনের সাথে ইরানের একটা সীমান্ত থাকতো বা তুরস্কের থাকতো, তবে খেলাটা জমে উঠত। ইরানকে তার প্রক্সি বাহিনী ব্যবহার করতে হচ্ছে, তুরস্ককে লুকিয়ে, যেহেতু নেটোভুক্ত দেশ, অনেক লুকোচুরি মেনটেন করে, অনেক কি বলবো হিডেন পথ ব্যবহার করে সাহায্য করতে হয়, প্রকাশ্যে করার সুযোগ নেই। কিন্তু এখন হয়তো তুরস্ক ফিলিস্তিন ইস্যুতে আগাবে, কারণ সিরিয়া আন্তর্জাতিকভাবে সবার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে, স্যাংশন উঠে গেছে। এবার সিরিয়া তার নতুন স্টাইলে মুভ করবে, আর সেটি হবে এরদোয়ানের স্টাইল। দর্শক, ইমরান খানের মুক্তির ব্যাপারে কিছু খবর আসছে যে যে কোনো সময় পাকিস্তান পার্লামেন্টে আস্থা অনাস্থা ভোট আসতে পারে। এটা নিয়ে আমি আজকে কয়েক দফা কথা বলেছিলাম বেশ কয়েকজন সাংবাদিকের সাথে পাকিস্তানে। তো বলছে যে পিটিআই না, এটা মাহমুদ আজাকজাই, ইমরান খানের একজন কোয়ালিশন পার্টনার, তার পক্ষ থেকে এই প্রস্তাবটি এসছে এবং ইমরান খান এখন পর্যন্ত এটা নিয়ে কোনো সিগন্যাল দেননি। আজকে ইমরান খানের তিন বোন এবং আইনজীবীরা তার সাথে দেখা করেছেন এবং ব্যারিস্টার গহর বেরিয়ে এসে বলেছেন ইমরান খান শাহবাজ শরীফের সাথে কোনো প্রকার সাক্ষাৎ করবেন না, তবে এস্টাবলিশমেন্টের সাথে বা এস্টাবলিশমেন্ট যদি কোনো বিষয় ইমরান খানের সাথে কথা বলতে চায়, তাদের দরজা তিনি খোলা রেখেছেন, কারণ তারাই রাষ্ট্রের ক্ষমতার উৎস। আর মুসলিম লীগ নুন বা শাহবাজ শরীফ তারা হলো পুতুল সরকার, তাদের আসলে এই রাষ্ট্রে কোনো ক্ষমতা নেই, তারা এস্টাবলিশমেন্টের নির্দেশ কেবল ফলো করে। তো যারা ফলো করে তাদের সাথে আসলে ইমরান খান বসতে রাজি না। যেটা কদিন আগে খবর এসেছে শাহবাজ শরীফ বসতে চান ইমরান খানের সাথে। ইমরান খান তার বোনদের মাধ্যমে আজকে যে বার্তাটি দিয়েছেন, ইমরান খানের বোনেরা যে কথাটি বলেছেন যে ইমরান খান মুসলিম লীগ নুনের সাথে কোনো প্রকার বসবেন না, যদি বসেন এস্টাবলিশমেন্টের সাথে বসবেন, অর্থাৎ সামরিক বাহিনীর সাথে বসবেন, সেখানেই তিনি তার বক্তব্য তুলে ধরবেন বা তাদের বক্তব্য শুনবেন। তারপর রাষ্ট্রকে ভারতের বিরুদ্ধে যে একটা অবস্থা যাচ্ছে, ভারত যে কোনো সময় আবারও পাকিস্তান আক্রমণ করতে পারে, এখান থেকে রাষ্ট্রকে সংযত করা বা জনগণের সমর্থন নিয়ে পাকিস্তান একটা বড়সড় যুদ্ধে মোকাবেলা করতে পারে, এই বিষয়ে হয়তো এস্টাবলিশমেন্টও পাকিস্তানের সাহায্য মানে ইমরান খানের সহযোগিতা চাইছেন। কারণ যুদ্ধটা মাত্র বাহাত্তর চুয়াত্তর ঘন্টা হয়েছে, যদি যুদ্ধটা কয়েক দিনের জন্য হয়, কয়েক সপ্তাহের জন্য, কয়েক মাসের জন্য হয়, সেক্ষেত্রে জনগণ যদি সেনাবাহিনীকে সাহায্য না করে, নির্দ্বিধায় এই যুদ্ধ ভারতের বিরুদ্ধে জয় করা সহজ হবে না। ভারত একটা দানবীয় রাষ্ট্র, বিশাল বড় দেশ।
এইটা সেনাবাহিনীকে বুঝতে হবে। তো একদিকে ইমরান খানের মুক্তির বিষয়গুলো আলোচনায় আসছে, এস্টাবলিশমেন্ট ইমরান খানের সাথে শিগগিরই বসবেন, বসছেন, বারবারই বসছেন, কিন্তু খবরে আসছে। এবং ইমরান খান তার জনগণকে বলছেন যে সেনাবাহিনীর পাশে থাকতে হবে, কারণ এই দেশ, এই মানচিত্র আগে, তারপর রাজনীতি। এবং ইমরান খান আগামী দিনে তার দেশের জনগণকে শুধু না, পিটিআই কেও বলেছেন এই সরকারের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ করার জন্য। তো এখন আমরা দেখার বিষয় যে শাহবাজ শরীফের সাথে ইমরান খানের আসলে দেখাটা হবে কি হবে না, এস্টাবলিশমেন্টের সাথে বৈঠকটা আসলে কি, সেখান থেকে কি তথ্য আসবে সেটা আমরা জানার অপেক্ষায় থাকবো। এবং ইমরান খানের মুক্তির বিষয়গুলো কিন্তু সাম্প্রতিক সময় বেশি আলোচনায় আসছে, পর্দার আড়ালে কিছু হয়তো বা ঘটতে যাচ্ছে। তবে তিনি বলেছেন তিনি আপোষ করে মুক্তি নেবেন না, তিনি আইনি প্রক্রিয়ায় মুক্তি নেবেন। দর্শক, সর্বশেষ যে খবরটি দিতে চাই, আইয়ুব খানের পর পাকিস্তানের দ্বিতীয় কেউ ফিল্ড মার্শাল উপাধি পেলেন আসিম মুনির। তিনি ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক অপারেশন সিঁদুর এবং অপারেশন বুনিয়ানুম মারসুস বিজয়ের পর পাকিস্তানের পার্লামেন্ট মন্ত্রিসভার বৈঠকের মাধ্যমে ফিল্ড মার্শাল উপাধি দিয়েছে আসিম মুনিরকে। এখন আসিম মুনির তার সর্বোচ্চ পদক পেয়ে গেলেন। এর আগে আইয়ুব খান এই পদক পেয়েছিলেন বা এই উপাধি পেয়েছিলেন, পদক না উপাধি। আসিম মুনির এবার পাকিস্তানের জাতিকে ঐক্যবদ্ধ করবেন নাকি ইমরানকে জেলে রেখে পাকিস্তানকে কয়েক টুকরো করবেন, সেটাও দেখার অপেক্ষা আছে পাকিস্তানবাসী। কারণ ইমরান খানকে শিগগিরই মুক্তি না দিলে বা ইমরানের জীবনের উপর কোনো হুমকি আসলে পাকিস্তান কয়েক টুকরো হবে। লিখে রাখেন, যেভাবে শেখ মুজিবুর রহমানের মাধ্যমে বাংলাদেশ আলাদা হয়েছে, তেমনি ইমরান খানের হাত ধরে পাকিস্তান কয়েক টুকরো হয়ে যাবে। পাকিস্তানকে অবশ্যই রক্ষা করতে হলে দ্রুত ইমরান খানকে মুক্তি দিতে হবে এবং ফর্ম ফর্টি ফাইভ রেজাল্ট অনুযায়ী ইমরানের দলকেই ক্ষমতায় বসাতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।